ত্যাগী তাহাজ্জুদ গুজার, সাত ঘন্টা, ছয় ঘন্টা, চার ঘন্টা তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকে। আমরা জেলখানা এটা করেছিলাম, আলহামদুলিল্লাহ। জেলখানায় তিন ঘন্টা চার ঘন্টা তাহাজ্জুদে দাঁড়িয়েছিলাম। তো সেখানে ওই মাসলা আমার হল হয়েছে যে বুকে হাত বাঁধা এটা আছে কেন, নাভির উপরে হাত বাঁধা এটাও কেন আছে, নাভির নিচে হাত বাঁধা এটাও কেন আছে, হাত ছেড়ে দিয়ে হাত বাঁধা এটাও কেন আছে। কারণ দেখলাম এক ঘন্টা যখন এভাবে ছিলাম, এই দুই বাহুর ব্যথায় আর নামাজে পড়তে পারতেছি না। তখন হাত নামাইলাম, বিশ মিনিট রিল্যাক্স মুড পেলাম। বিশ মিনিট পরে আবার টনটন ব্যথা করে দুই দিকে, আবার নাভির নিচে হাত নামাইলাম, তিরিশ চল্লিশ মিনিট টিকলাম, তাও আর রাখতে পারতেছি না, ছিঁড়ে পড়ে যাচ্ছে মনে হয় দুইটা হাত। তখন এইভাবে হাত
ছেড়ে দিলেন।
হাত ছেড়ে দিয়ে বাকি নামাজ শেষ করছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সপ্তাহে আছে
আমরা তো মিয়া নামাজে পড়ি পাঁচ মিনিটের, তো এইটার মর্ম বা কি বুঝবো, আর এইটাই বা কি বুঝবো, এইটাই বা কি বুঝবো। এটা তো ওই বিশ্ববিজয়ী সন্ন্যাসীদের হাত বাঁধার সিস্টেম, যারা ঘন্টার পর ঘন্টা, ছয় ঘন্টা, নবীজি ফোনে আট ঘন্টা আট ঘন্টা চালাতে যখন দাঁড়াতেন, একভাবে এইভাবে রাখা কোনো ক্রমে কিনা সম্ভব না।
সম্ভব না।
এই জন্য এটা ছাতা নামতে নামতে শেষ। এইটা আমি নিজে আমল করেছি এটা। আল্লাহু আকবার। তো নবুয়তি স্টাইলে আসবে। নবুয়তি স্টাইল কি? এই দুই কথায়, রহবানুল লাইল ফুরসানুন নাহার, রাতে আল্লাহর কাছে আর দিনে বান্দার কাছে, ঠিক না? রাতে আল্লাহর দরবারে হাজিরা, ব্যক্তিগত সম্পর্ক, ব্যক্তিগত প্রেমে মজনু হয়ে তার মাহবুবের সামনে সে দাঁড়িয়ে যাবে। এই আল্লাহওয়ালাগুলি, আল্লাহর এই প্রেমিক বান্দাগুলি আল্লাহ খুঁজছে। এরা তিনশো তেরো জন হলে তিনশো তেরো কোটি মানুষকে পরাস্ত করবে ইনশাআল্লাহ। তালুতের এক লক্ষ বাহিনীকে জালুত তালুতে তিনশো তেরো জন হারিয়ে দিয়েছে, ঠিক নয় কি? বদর যুদ্ধে তিনশো তেরো জন কাফেরদের সর্বাধুনিক তৎকালীন অস্ত্রে মারণাস্ত্রে সজ্জিতদের হাজার বাহিনীকে পরাস্ত করেছে। তিনশো তেরো জন, তাদের হাতে কি কয়েকটা তল তলোয়ার, লাঠি সোটা এগুলি দিয়া। তো ইনশাল্লাহ আমি আসলে যেহেতু আমি আজকে বক্তা না, ওয়াইজ না, আমি একটা মুসলিম যুক্তরাষ্ট্রের ঘোষণা দেওয়ার জন্য আসছি। ঘোষণা হয়েছে তো? হয়েছে। আপনি হয়তো ভাবতে পারেন হুজুরের কি আছে এত বড় ঘোষণা দিলেন। আরে আমার যে কি আছে মিয়া, তোমরা টের হইতে না। এক একটা মুমিন বান্দার কাছে যে কি থাকে এইটা লাগলে বুঝবা, গন্ডগোল লাগাইলে টের পাইবা যে কি আছে কি নেই।
এটা এমনি তো বোঝা যাবে না। এখন মিরাকল যুগ, অলৌকিক যুগ শুরু হয়েছে। অলৌকিকভাবে সব কিছু দমন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ দমন করবেন, তোমরা আগাই যাও শুধু। আর বাংলাদেশের এই পরিবর্তনের জন্য আল্লাহ ছাত্রদের পছন্দ করেছেন, আর কাউকে পছন্দ করেননি। আফগানিস্তানের পরিবর্তনের জন্য ছাত্রদেরকে পছন্দ করেছেন, কারণ এটা নিয়ম আছে, যারা সাম্রাজ্যবাদীদের জাতাকলে পিষ্ট জাতি, ওদের সাহস থাকে না। সাম্রাজ্যবাদীদের দাদাগিরির নিচে, আধিপত্যের নিচে যারা জাতা খায়, চাপা খায়, তাদের সাহস থাকে না। বনি ইসরায়েলের সাহস বাইতুল মুকাদ্দাস ঢুকলেই বিজয়ী হবা, সাহস নাই। চল্লিশ বছর ওদেরকে তিহের ময়দানে আল্লাহ ঘুরিয়েছেন, ওদের মৃত্যুর পরে ওদের ঔরসে জন্ম হওয়া ছেলেরা বাইতুল মুকাদ্দাস জয় করেছে। তো আল্লাহ আফগানিস্তানে যেমন ছাত্রদের পছন্দ করেছেন, বাংলাদেশেও ছাত্রদেরকে পছন্দ করেছেন ইনশাআল্লাহ। ছাত্ররা এগিয়ে যাও। আমরা বুড়োরা যারা আছি, আমরা তোমাদেরকে অভিজ্ঞতা দেব, আমরা তোমাদেরকে জ্ঞান দেব, কিন্তু কাজ তোমরা করবা ইনশাআল্লাহ। দেশ তোমরা গড়বা, মুসলিম যুক্তরাষ্ট্র তোমরা গড়বা। মুসলিম একটা যুক্তরাষ্ট্র তৈরি করার চল্লিশ কোটি জনগণ বাংলাদেশে আছে। বাংলাদেশের জনসংখ্যা কত? এ মিয়া মিথ্যুক তুমি। এই দেশের জনসংখ্যা চল্লিশ কোটি। কত কোটি? চল্লিশ কোটি। ইন্ডিয়া আমাদেরকে ছোট্ট মন, আমাদেরকে দুর্বল বলবার জন্য এই মিথ্যাচার করেছে। উনিশশো সাতানব্বই সালের আদমশুমারি দিয়া আজ সাতাশ বছর পর্যন্ত আর কোনো রিপোর্ট নেই। সাতানব্বইতে সতেরো কোটি ছিল, সেই সতেরো কোটি ষোলো কোটি, একবার কয় বিশ কোটি, রেয়ার দুই একজন কয়, আমি বলি চল্লিশ কোটি। কারণ একাত্তরে পাকিস্তানের জনসংখ্যা, পাকিস্তান, পাঞ্জাবি, পাঠান, ওদের জনসংখ্যা কম, জন্মহার কম, গরম মূল্যকে মানুষ জন্ম হয় কম। আর বাংলাদেশ হলো মানুষ জন্মে তেলাপিয়া মাছ, মানুষ জন্মে তেলাপিয়া পুকুর হলো বাংলাদেশ। সুবহানাল্লাহ। আচ্ছা, তো যারা তেলাপিয়া না, যারা গরম মূল্য, ওদের বাচ্চা হয় খুব কম পাকিস্তান, তারা ছিল একাত্তরে পাঁচ কোটি, দু হাজার পঁচিশে তারা এখন পঁচিশ কোটি প্লাস। তাহলে একাত্তরের পাঁচ কোটি পাকিস্তানে যদি ওদের সংখ্যা আজকে পঁচিশ কোটি, একাত্তরে আমরা ছিলাম সাড়ে সাত কোটি, আমাদের সংখ্যা কত? শুধু পাকিস্তানের হিসাব করলেই তো আমাদের জনসংখ্যা বত্রিশ কোটি প্লাস। আর এটা যেহেতু তেলাপিয়া মাছ, এগুলি এগুলি চল্লিশ পার হয়েছে কিনা আমি সেটা নিয়ে ভাবতেছি। কারণ রে ভাই, মসজিদে যাই কোনো জায়গা পাই না, পাঁচতলা ভর্তি মুসল্লি।
সাপের খেলা দেখাচ্ছে মসজিদের পাশে, দেখার কোনো সাথে নেই, পায়ের আঙ্গুলের উপরে দাঁড়ায় দেখতে হয় এত লোক। মসজিদে ভর্তি, সাপে খেলাটা ওইখানেও ভর্তি লোক। মাহফিলে যান সেখানেও একই কাণ্ড, লোকের লোকারণ্য। বাজারে যান সেখানেও ঠেল ঠেলে ঠেলে বের ঢুকতে হয়। এটা পৃথিবীর কোথাও নাই। একটা মাহফিলে বিশ লাখ পনেরো লাখ লোক হওয়া, এটা কত কোটি কোটি মানুষ থাকলে এত বড় গণজমায়েত হয়, সহজ ব্যাপার না। বাংলাদেশ চল্লিশ কোটি প্লাস ইনশাআল্লাহ, আর একটা মুসলমান সমান দশটা বেঈমান। তাহলে সেই সেই হিসাব করলে বাংলা চল্লিশ কোটিকে দশ দিয়ে পূরণ দিলে কত হয়? চারশো কোটি। ভারতের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, আর বাংলাদেশের জনসংখ্যা কোয়ান্টিটিতে চল্লিশ, কোয়ালিটিতে কত? চারশো কোটি। মিয়া কারে ভয় দেখাও তোমরা? হ্যাঁ, ভয়টা দেখাইও না, ভয় নাই, আগের দিন বাঘে খাইছে ইনশাআল্লাহ। তাহলে মুসলিম যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়ে গেলাম, আল্লাহ কবুল করেন। আল্লাহ আল্লাহ ঘোষণা দিয়েছি, তোমার হাদিসের ভবিষ্যৎবাণী, তোমার কোরআনের ভবিষ্যৎবাণী, তোমার ওয়াদা ভবিষ্যতে যে তুমি আবার দিবা, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ লিইয়ুযহিরাহু আলাদ-দীন কুল্লি ফায়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। তুমি যে বলেছো কোরআনে, আমি তোমার কথা থেকে গবেষণা করে এটা ঘোষণা দিয়ে গেলাম, আল্লাহ তুমি কবুল করো। রব্বুল আলামিন তুমি মুসলিম যুক্তরাষ্ট্র দাও। যে মুসলিম যুক্তরাষ্ট্রের ভয়ে আমাদের শিশুদেরকে খুন করছে, সেই মুসলিম যুক্তরাষ্ট্র ঘোষণা হয়ে গেলে ওরা পালাবে ইনশাআল্লাহ। ওরা পালাবে, মারলে ওরা টিকবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আল্লাহ তাআলা বাংলাদেশকে নিরাপত্তা চাদরে ঢেকে দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media.